আসসালামু আলাইকুম my dear friends, আজকে আমি দেখাবো কিভাবে আপনি দারাজে পণ্য অর্ডার করতে পারবেন। অনেকজনে দারাজে পণ্য অর্ডার করতে পারে না। আজকে আমি পণ্য কিভাবে অর্ডার করতে হয় সেটা শিখাবো, এমনকি আপনারা স্ক্যামের শিকার নাও হতে পারেন, এরকমভাবে আপনাদেরকে ট্রেনিং করে আমি শিখাবো। তো চলে যাই মোবাইল স্ক্রিনে, চলুন।
প্রথমে আপনি দারাজ ওপেন করে নেবেন। দারাজ ওপেন করার পর এখানে উপরে দেখেন, এখানে চার্জ অপশন যেটা দেওয়া আছে, এখানে আপনি চার্জ করে যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন। যে পণ্যটা আপনি সার্চ করবেন সেই পণ্যটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে যেটা আপনার সবচেয়ে বেশি পছন্দ আর সবচেয়ে কম দামে পাওয়া যাবে সেটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখুন, এখানে সবগুলো রিভিউ দেওয়া আছে, মানে আগে থেকে যারা ইউজ করছে তাদের এখানে রিভিউ দেওয়া আছে, আপনারা এগুলো রিভিউ করে নেবেন। তারপর এখানে কার্ড আছে, এখন কিনুন অপশন দেওয়া আছে। আবার আপনি চাইলে এখান থেকে সরাসরি সেলারের সাথে কথা বলতে পারবেন। এখন কিনুন সেই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পরিমাণ দিয়ে দিবেন, পরিমাণ 1 2 3, এখান থেকে পরিমাণ আমি একই রাখলাম। এখান থেকে এখন কিনুন যে অপশনটা আছে সেটা ক্লিক করে দিবেন। এখানে আপনার যে নাম আর ইয়াটা আছে সেটা কিন্তু আপনাকে সেট করে দিতে হবে। এটা কিভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে সবার উপরে আপনার যে নামটা আছে সেই নামটা দিয়ে দিবেন। এরপরে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমি এখানে যে কোনো একটা নাম্বার দিয়ে দিলাম, আপনারটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনার যে লোকেশন আছে সেই লোকেশনটা ইয়া করতে হবে, অ্যাড করতে হবে। এখানে আপনার যে ইয়াটা আছে, অঞ্চলটা আছে সেটা দিয়ে দেবেন। চট্টগ্রাম দিয়ে দিলাম আমি। এরপরে এখানে সিটি দিতে হবে। তো এখানে আপনি যে জায়গা আমি এখানে মিরসরাই দিয়ে দিলাম। তারপরে এখানে আপনাকে আরেকটা দিতে হবে, সেটা হচ্ছে আপনি কোন জেলায় থাকেন এই জেলাটা দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিলাম, আপনি আপনারটা দিয়ে দিবেন। এরপর আরেকটা অপশান আছে, সেটা হচ্ছে ঠিকানা, সেটা আমি আর দিলাম না, এটা আপনারা পারবেন। তারপরে এরপর এখানে কনফার্ম দিয়ে দিবেন। তারপর এখানে অর্ডার করুন যে অপশানটা আছে সেটা দিয়ে দিবেন। এরপরে আপনার পণ্যের পেয়ের সময় হয়ে গেছে, মানে অর্থাৎ টাকা পরিশোধ করার। এখানে আপনি আসার পরও দিতে পারবেন, আবার নগদ বিকাশও দিতে পারবেন। এখানে আমি আসার পর টাকা দিয়ে দেবো, এইটা দিয়ে দেবো। নিশ্চিত করুন যে অপশানটা আছে সেটা দিয়ে দেবো। এরপর আপনার ঠিকানা অনুযায়ী সেই পণ্য আপনাকে দিয়ে দেবে। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।